হায় রে, আমি তাহিরিরেও কি এমনে গোসল করাইব? আমার মাথা থেকে বুঝি পাগড়িটা খুইল্লা ফালাইব, আমার শরীর থেকে বুঝি পাঞ্জাবি খুইল্লা ফালাইব, আমার শরীর থেকে আংটি কাইতনগুলা খুইল্লা ফালাইব, বড়ি পাতার গরম জল দিয়া গোসল দিব, কসকস সাবান দিয়া আমারে গোসল করাইব। কত মায়া, মায়া রে মায়া। বাজারের দিকে আমার জন্য নতুন সাদা কাপড় আনবো। কত মায়া। আমার আইনা সেলাইবিহীন কাপড়টা তিনটা কাপড় দিয়া বাইন্ডিং দিব। কত মায়া, কত মায়া,
কত,
আরে কত মায়া, মায়া রে হাজীগঞ্জের মানুষ, কত মায়া। মসজিদের পালকি না আমার আস্তে কইরা শোয়া দিব, কত মায়া। এমনিতে কান্দে।